আজ্ঞাশক্তি যথাশক্তি দাসীর শত অপরাধ পুণ্যাবহ।
হরি বল হরি বল।
এই বলে আমরা স্বামীর চরণে প্রণাম করব। স্বামীকে প্রণাম করলে স্বামীর বাবা মাকে প্রণাম করতে হবে না? হ্যাঁ, স্বামীর বাবা মাকে কি কি হয় আপনাদের? যদি স্বামীর বাবা হয় আপনার কি হবে?
কোনো দাদা হয়, দাদা হয়।
হ্যাঁ, তারা থাকলে তাদের চরণে প্রণাম করবেন, আর যাদের স্বামী নেই তারা গোবিন্দের চরণে প্রণাম করবেন। বাবারা আপনারাও গোবিন্দের চরণে প্রণাম করবেন। হ্যাঁ, তাই গৌরহরি আমার গগনের প্রতি লক্ষ্য করে দেখলেন গগনে যে আর বেলা নেই, আমাদের যে ঘরে ফিরে যেতে হবে। আর বেলি অবসান দেখি গৃহেতে চলিল,
আর বেলি অবসান দেখি গৃহেতে চলিল।
আর বেলি অবসান দেখি গৃহেতে চলিল।
আর বেলি অবসান দেখি গৃহেতে চলিল।
আর জননী চরণে আসি প্রণাম করিল,
আর জননী চরণে এসে প্রণাম করিল।
জননী চরণে আসি প্রণাম বলি মা গো আমরা এসেছি মা,
মা গো আমরা এসেছি মা, বলি মা গো আমরা এসেছি মা,
বলি মা গো আমরা এসেছি মা। ভাই নিতাই, বলি ভাই নিতাইকে সঙ্গে করে মা গো আমরা এসেছি মা।
মা গো আমরা এসেছি মা, লহ লহ প্রণাম লহ মা গো আমরা এসেছি মা।
ও মা, তোমার নিমাইকে সঙ্গে নিয়ে আমরা এসেছি, কিন্তু মা, মায়ের মন তো নিমাইয়ের বদনের দিকে লক্ষ্য করে দেখছে নিমাইয়ের অঙ্গে ধুলি লেগে আছে। মা শচী মাতা কি করলেন? ওরে নিতাই, আমার নিমাইয়ের অঙ্গে ধুলি কেন রে? নিতাই রে, বনের মধ্যে একা পেয়ে আমার নিমাইকে মনে হয় তোরা মেরেছিস রে নিতাই। নিতাই বলছে, ওগো মা, আমরা তোমার নিমাইকে কেউ মারেনি,
ও গো মা,
তোমার নিমাই সুরধ্বনি গঙ্গার তীরে,
কি যেন বলিতে বলিতে
কি জানি বলিতে বলিতে ধুলার মাঝে গড়ি দেয়।
ও গো শচী মাতা, কি যেন বলিতে বলিতে ধুলাই গদি মা।
মাগো, তোমার নিমাইকে আমরা কেউ মারিনি মা। তোমার নিমাই সুরধ্বনি গঙ্গা নদীর তীরে বদনে কি জানি বলিতে বলিতে ধুলার মাঝে গড়াগড়ি দেয়। তবে জানো মা, আমরা যারাই ধরি দেই মা গরি,
ওমা দাদাই ধরি এই মাগরে,
যারাই ধরি দেই মা গরি,
আমরা দাদাই ধরে এই মাগরে।
তোমার গুণের নিমাই ও মাগো কি গুণ জানে যারাই ধরে দেই মা গরি,
আহা, তোমার গুণের নিমাই কি গুণ জানে, দাদাই ধরি মা এই মা ধরি।
তোমার গুণের নিমাই কি গুণ জানে যারাই ধরে দেই মা গরি,
তোমার গুণের নিমাই কি গুণ জানে, দাদাই ধরি এই মা ধরি।
আমরা যারাই ধরি দেই মা গরি,
আমরা দাদাই ধরি এই মা ধরি,
আমরা যারাই ধরি দেই মা গরি,
আমরা দাদাই ধরি এই মা ধরি।
তোমার গুণের নিমাই কি গুণ জানে মা, যারাই ধরি দেই মা গরি।
তোমার গুণের নিমাই কি গুণ জানে, দাদাই ধরি দেই মা ধরি। তোমার গুণের নিমাই কি গুণ জানে, দাদাই ধরি আমরা এই মা ধরে।
ও মা, আমরা যারাই ধরি দেই মা গরি মা, তোমার গুণের নিমাই কি গুণে জানে মা। আর তুমি আমাদের বলছো আমরা নাকি তোমার নিমাইকে মেরেছি, কিন্তু মা দেখুন, মায়ের মন তো মাঝে সন্তানকে কত বড় ভালোবাসে। শাস্ত্রে বলেন, মানাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সর্বযুগ। মানাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সর্বদুঃখ। মাঝে এত ভালোবাসার বস্তু, একদিন যদি মাকে না দেখি, এক মিনিটের জন্য যদি মাকে দেখতে না পাই, তাহলে মনে হবে মা ছাড়া আমাদের পৃথিবী অন্ধকার।
এই জগতে মা বিনে কেউ ভালোবাসে না। ভাই বলো, বন্ধু বলো, স্বামী বলো, সন্তান বলো, কেউ আমাদের ভালোবাসে না মা। একমাত্র মা বিনা স্বার্থে আমাদেরও ভালোবাসে। তাই মা শচী মাতা কি করলেন, নিমাইয়ের অঙ্গে কিভাবে ধুলি ঝেড়ে দিচ্ছে। আরে ধুলাই ধূসর অঙ্গ গদ গদ ভাব,
আর ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস,
আরে ধুলাই ধূসর অঙ্গ গদ গদ ভাব,
আর ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস,
আরে রাধা মোহন পদ করত হিয়া,
আর রাধা মোহন পদ করত হিয়া।
ভাগ্যে আমরা এসেছি মা, বলি ভাগ্য জন আর ভাগ্যে হলো,
বলি ভাগ্য জানার ভাগ্যে হলো,
বলি ভাগ্য জন আর ভাগ্যে হলো,
বলি ভাগ্য জানার ভাগ্যে হলো,
বলি আমার ভাগ্যে হলো না রে, ভাগ্য জন আর ভাগ্যে হলো।
আমার ভাগ্যে হলো না রে, ভাগ্য জানার ভাগ্যে হলো।
ধুলয় ধূসর অঙ্গ গদ গদ ভাব,
গদ গদ
এই রাধা মোহন পদ
রাধা মোহন পদ
করত হিয়া।
করত হে আস করত আছে রে।
ও মায়েরা, আমরা গৌলীলাকে বিশ্রামে রেখে এখন আমরা সবাই মিলে বৃন্দাবনে যাব।